বাবা মার ছোট ছোট স্বপ্নগুলো এখন আমি মোটামুটি করে পূর্ণ করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। আমার আব্বার এবং মায়ের খুব স্বপ্ন ছিল যে এরকম একটা ফলের বাগানে আসবে, দেখবে, কারণ মেয়ে সবসময় ফলের বাগানের ভিডিও করে,
সারাক্ষণ শুধু ভিডিওই দেখে, মেয়ে খাচ্ছে, ই করতেছে। তো মা বাপেরও একটু স্বপ্ন হয়েছিল যে যদি কোনোদিন আমেরিকায় আসে তাহলে তারা এই কমলা লেবুর বাগানে আসবে, এবং তারা আমাকে অনেকবার বলছেও। সেই কথা শোনার পর এই বছরে আমি আর অরেঞ্জ বাগানে আসিনি। ভাবছি আমার বাবা মা যখন আসবে তখন তাদেরকে সঙ্গে করে নিয়ে আসবো, তাহলে বড্ড বেশি খুশি হবে। তাই তো আজকে নিয়ে আইছি এই কমলা লেবুর বাগানে। সত্যি কথা বলতে কি, আমার আব্বা মা এই কমলা বাগানে এসে কমলা দেখে এবং খাইতে পেরে যে কথাগুলো বলতেছিল, বাবা মার কাছ থেকে এমন কথাবার্তাগুলো শুনে আমার অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হচ্ছিল। মনে হচ্ছিল তারা এইরকম করে কথাগুলো বলতেছে। আহারে, চলেন আপনাদেরকেও শোনাই আমার বাবা মা আসলে কি কথাগুলো আমাকে বলতেছিল এই অরেঞ্জ বাগানে এসে।
দেখছেন চারিদিকে খালি ফল আর ফল, অনেক ফল। তারা খুব খুশি, ফল গাছে এত সুন্দর ফল, অরেঞ্জ ফল তো জীবনে দেখে, অরেঞ্জ গাছ তো জীবনে দেখে নাই। দেখছো তোমরা অরেঞ্জ গাছ?
আমরা দেখিনি তো, আমাদের কোথায় দেখবো?
কেমন লাগতেছে আপনার?
আর খুব ভালো লাগতেছে, কারণ মেয়ের বাড়ি এসে আমরা যে বাগানে এসে ফল খেতে পারতেছি, তাজা ফল, এর তার সৌভাগ্য আর কি হতে পারে?
বা খুব পছন্দ করছেন না?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
মা তোমার কিরকম লাগতেছে?
আমারও খুব পছন্দ, খুব ভালো লাগতেছে যে একটা মেয়ের জন্য কোন জায়গাতে আইছি, জীবনে এই অরেঞ্জ গাছ দেখছি, অরেঞ্জ গাছের মধ্যে আইসি এই যে ফল খাচ্ছি। এর তিনি সৌভাগ্য আর কি আছে, আল্লাহ পাক খুবই সৌভাগ্য দিছে, খুব ভালো দিছে।
আমার মা বাবা খুব আবেগী মানুষ, খুব তারা খুশি হয়ে গেছে।
ধামাকা অফার, বাদশা সিরামের ওসোফি, যেটা খুবই মোস্ট ভাইরাল একটা সিরাম। এই সিরামটা কাকলি বিজনেস শপ আপনাদের জন্য নিয়ে আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই সিরাম ব্যবহার করলে আপনার মুখের বয়সের ছাপ পড়তে দিবে না, আপনার স্কিন টান টান করবে, এছাড়াও স্কিন গ্লাসিক করবে এবং স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে।
সো দেরি না করে এখনই কাকলি বিজনেস শপ থেকে আপনারা অর্ডার করতে পারেন এই প্রোডাক্টটা। এছাড়াও কাকলি বিজনেস শপের কিন্তু নিজস্ব শোরুম রয়েছে জিঞ্জিরা জনি টাওয়ার, চারতলায়, কেরানীগঞ্জ, ঢাকা, এখান থেকেও নিতে পারেন।
খুবই খুশি হয়েছে, যাক বাপ মা খুশি তো আমিও খুশি। তারা যেহেতু এই ফলের গাছ দেখতে চাইছিল, আমি দেখাতে পারলাম, তাদেরকে নিয়ে আসি, এটা অনেক ভালো লাগার বিষয়। দেখেন বাপ মা কত শখ করছিল, সে শখটা পূরণ করতে পারনু। আবার বিশেষ করে আমার মা খুব শখ করছিল যে মা তুমি কি কইছিলে যে ও বেটি গেলে পারে আমাকে একটু অরেঞ্জ বাগানটা ঘুরিয়ে দিকাও, তাহলে তো আজকে তোমাকে অরেঞ্জ বাগানটা ঘুরিয়ে দি কেন।
হ্যাঁ, কি গেলে পারে অরেঞ্জ বাগানটা ঘুরে দেখে
আর আব্বা সারা জীবন খালি আমার ভিডিওতেই দেখছে, আমার মা খালি ভিডিওতেই দেখছে, আজকে বাস্তবে দেখলো।
আজ বাস্তবে দেখলাম।
হয়
বাস্তবে দেখি জান ভরি গেছে।
জান ভরি গেছে অরেঞ্জ বাগান দেখি। আসো আরো দেখাই তোমারে। অরেঞ্জ বাগান দেখে তারা জান ভরে গেছে, কারণ কি এই অরেঞ্জ বাগান আসলে দেখে জান ভরার মতোই, এত সুন্দর অরেঞ্জ বাগানটা, খুবই সুন্দর। এই যে এই যে হ্যাঁ একটু নষ্ট হয়, এটার জন্য তারা আবার খুব আফসোস করতেছে যে এত নষ্ট।
আর নষ্ট, আর এত নষ্ট।
কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন আমার বাবা মার জন্য, তারা যতদিন আমার কাছে আছে এরকম হাসি খুশি যেন থাকে। ভালো থাকবেন, বাই বাই।